হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পাপিয়া, আমি তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। তো ঠাকুরগুলোকে দেখো ঠিক কতটা সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরে কত সুন্দর ঠাকুর সাজানো আছে। আমারও ইচ্ছা আছে জীবনে এরকম একটা মন্দির তৈরি করা। কথায় আছে, আমরা চাইলেই তো হলো না, ভগবান যদি চায় একদিন নিশ্চয়ই হবে। তো একদিন যে মেয়েটা টিনের ঘরে ছিল আর টিনের চাল উড়ে চলে গেছিলো, আজকে সেই মেয়েটা বাড়ি বানাতে চলেছে।
তো এখন আমরা চলে এসেছি দাদুপুর ভাটায় ইট কিনতে। বাড়ি করতে হলে তো ইট লাগবে, তাই না? তো অবিশ্বাস্য হলেও কথাটা সত্যি যে ইউটিউবের টাকায় আজকে আমরা বাড়ি করছি। আর কি কি কিনি সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো চলো দেখি ভাটার ইটের কত করে দাম বলে।
হ্যাঁ, এবার তোমরা এটা বলতে পারো ভাটা ইট কিনতে তো তোমার বর এসছে, তুমি কেন এসেছো? কিন্তু আমার বরের আমার উপর ভরসা আছে। আমার বর জানে যে ভাটায় যদি আমি পৌঁছাই দু টাকা হলেও দাম কম নেবে, আর সেটাই হয়েছে। আর আমার বর যখন ভাটায় গিয়ে ইটের দাম করলো, প্রথমে ওকে সাড়ে দশ হাজার টাকা বলেছিল এক হাজার ইটে, আর আমি গিয়ে যখন দাম করলাম তখন দশ হাজার বললো। জানি না কেন মানুষ আমাকে দেখে কম দাম নেয়, জানি না, কিন্তু সত্যিই নিয়েছে, বিশ্বাস করো। বিশ্বাস না হলে আমার বরকে জিজ্ঞাসা করে নেবে। তো ভাটায় গেছিলাম, ওই রাস্তায় পরোটার দাম কম, তো ওখান থেকে আমরা পরোটা এনেছি। তো সেই পরোটাটাই এখন খাওয়া হলো। দেখো খালি পেটে গিয়েছি, খিদে তো পাবেই। তো পরোটাটা দেখেছো সোনা খাচ্ছে আর বলছে সত্যি খুব সুন্দর হয়েছে। আর বাড়ি এসে আমি একটু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আমি ভগবানকে খুব বিশ্বাস করি, সবসময় মনে হয় ভগবান ছাড়া কিচ্ছু না। আর আমার বর আমাকে ফুল স্বাধীনতা দিয়েছে, এর জন্য আমার বরকে অনেক অনেক thank you.
তো এখানে আমার পাঁচ মিশালি সবজি, ভেন্ডি আছে, আলু আছে, ঝিঙে আছে, ডাঁটা আছে, বড়ি আছে। পাঁচটা হলো কি তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে? এখানে সবজি হচ্ছে। আর আজকে যেহেতু রবিবার, তো তার জন্য মাটন হবে, তো এর জন্য আলুগুলো ভেজে নিয়েছি। যতই বলো না, অন্য দিনে মাংস খেয়ে মনে হয় না যেন মাংস খেলাম, কিন্তু রবিবারের দিন মাংস খেলে কেন জানি না ভেতর থেকে একটা শান্তি আসে। আর রান্নাঘরে এত জল পড়ে কেন আমি বুঝতে পারি না জানো। সবজিটা এখন একটু হবে। চালটা ধুয়ে নিই, ভাতটা বসিয়ে দিতে হবে, নাহলে ভাত না হলে কিচ্ছু না। কারণ সোনা পড়তে গেছে রবিবারে অনেকবার পড়া থাকে, অনেকবার। তো তার জন্য এসেই রবিবারে সকালে পড়া শুরু হয়, রাত্রি নটায় শেষ হয়। পড়ে আসে দুটো খাই যাই, আবার পড়ে আসে আবার দুটো খাই তারপরে যাই। তাহলে ভাবো কতটা ইয়ে হয়। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতে জল দিই দাঁড়াও। এই যে ভাতে এখানে জল দিচ্ছি, কারণ ভাত সিদ্ধ না হলে কি করে হবে, তাই না? ক্যামেরা ঠিক করে রাখাই হচ্ছে না, না আমাকে দেখা যাচ্ছে না রান্না দেখা যাচ্ছে, সেটাই বুঝতে পারছি না।
ভাতটা কেন হোক, আর দু একটা বাসন আছে ততক্ষণ আমি ধুয়ে নিই। থালা আছে আর কিছু নেই, দু একটা থালা আছে ধুয়ে নেবো, ওটা হতে থাকে। রান্না করতে এই একটা সুবিধা, বাসনটা ধোয়া যায়, বেসিনটা থাকলে, তাই না? রান্না করতে থালা কটা ধোয়া হয়ে গেল। দেখি এবার সবজিটা ঠিক কি হাল। এখন একটু হয় সিদ্ধ হয়ে গেছে সব কিছু, লবণ হলুদটা একটু চেক করে নিতে হবে। দারুণ টেস্ট হয়েছে।
আর আজকে রান্না করতে করতে গ্যাসটাই শেষ হয়ে গেল, তাই চলে এসেছি বাইরে রান্না করতে। এখানে আমি রান্না করব চিকেন, তো তার জন্য তেল দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। আর শ্রাবণ মাসে অনেকেই তোমরা চিকেন খাও না, আর চিকেনের দাম খুব কম, মাত্র দেড়শো টাকায় আমাদের এখানে পাওয়া যাচ্ছে খুব সুন্দর ফ্রেশ চিকেন। আর শ্রাবণ মাসে আরও একটা জিনিস, সবুজ চুড়ি। সবার হাতে হাতে দেখছি সবুজ চুড়ি। তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে। আমি এখনও কোনো দিনও সবুজ চুড়ি পরিনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন কষা হয়ে গেছে। চিকেনে আর আমি বেশি জল টল দিয়ে ঝোল ঝাল রান্না করিনি, কারণ চিকেন খাবো আমি আর সোনা। আর আমাদের রাজ কখনো চিকেন খেত, এখন খাই না, ঠিক আছে? তো তার জন্য ওর পাঁচ মিশালি সবজি, পাটের শাক। তো আমি বলছি যদি চিকেন তুমি না খাও তাহলে তুমি মাছ আনবে, কারণ আমরা চিকেন খাবার তুমি সবজি দিয়ে ভাত খাবে, ওটা একদমই ভালো লাগে না আমার। এবার তোমরা বলবে তোমার বর তো বাড়ি এসে চলে গেছিলো, আবার তোমার বর কোথা থেকে এলো? হ্যাঁ, আমার বর আবারও বাড়ি এসেছে, কারণ আমাদের এখন ঘর হবে, তাই এই বছরের সব ছুটি এখনও কাটানো হয়নি। বিকেলবেলা খাওয়া দাওয়ার পর একটুকু ভালো লাগছিল না, তো ভাবলাম চলো যাই আমার বাপের বাড়ি থেকে একটুখানি ঘুরে আসি। আর এখানে যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটার গতবার তোমাদের সাজ সীমন্তন আমি সব কিছু দেখিয়েছিলাম, আর এখন বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে, আর কি যে ভালো আর কি যে সুইট তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখে বুঝতে পারছো যে আমাকে দেখে মনে হচ্ছে কতদিন থেকে চেনে, কিন্তু তা নয়, কতদিন পর দেখা হয় তার ঠিক নেই, কিন্তু কোলের মধ্যে এসে চুপটি করে বসে থাকবে, এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে।
কই এর আগে দিন খুব হাসছিল, আজকে শরীরটা ভালো না, যে আর হাসতে পারছি না, আজ আর হাসতে পারছি না।
কি খাচ্ছ তুমি? আম খাচ্ছ? আম হাম
আমি কি করবো?
হাম।
এরম করতো, হাই এরম করতো, টাটা দে তো, টাটা টাটা দাও, টাটা দাও।
এখন আমি আমার বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর রাতে যেহেতু রুটি হবে তাই একটুখানি সবজি করে রাখছি। রাতে কটা গরম গরম রুটি ভাজবো, খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। না না বন্ধুগণ, ঘুমাবো এটা ভাবলেই কষ্ট হয়, ঘুমালে হবে না, ইউটিউবে কাজ করতে হবে আজকাল বেশি করে। আমি চলে এসেছি প্রতিদিন রাত্রি বারোটায় লাইভে, তোমরা সবাই আমার লাইভ দেখতে থাকবে।
দেখো আমাদের নতুন ঘর হবে, তার জন্য মাটি তোলা হয়ে গেছে।
আর আমার
এই দুটো ঘর হলে মানে কমপ্লিট হবে অনেকটা জায়গা। এই যে একটা আন্ডারগ্রাউন্ড ঘর করব, যেখানে আমি থাকবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে এখানে দুটো ঘর হবে, তার জন্য এখানে ভিত কাটা হয়ে গেছে, আর ভিত থেকে প্রচুর মাটি বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে প্রচুর মাটি। কালকে থেকে মনে হয় ইট টিট গাঁথা হবে।
তো এখানে চলে এসেছে একজন দাদু ভাই, প্রথমে বললো দশ টাকা দাও, তারপরে বললো গাছ থেকে কটা ডাটা দাও, তো দিলাম। কি বলবো, মানুষ যদি সকালবেলা এসে কিছু চায় না দিয়ে থাকা যায়। তো আমাদের বালি চলে এসছে, ইট চলে এসছে, দেখেছো? খুব ইচ্ছা করছে ঘর দুটো কমপ্লিট করে সুন্দর করে সাজাতে। দেখতে পাচ্ছ আমাদের গাছ ভর্তি কত ডাঁটা হয়েছে। বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি ট্রেনে, আর সাথে রয়েছে আমার বৌদি। আমার বৌদি মা হতে চলেছে, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, স্বাদের ভিডিও শেয়ার করেছি, কিন্তু আমার বৌদির মা হয়ে ওঠার গল্প তোমাদের সাথে আমি শেয়ার করিনি। একটা মেয়ে মা হতে গেলে যে কতটা কষ্ট করতে হয় শুধুমাত্র একটা মেয়েই জানে, আর বড় হয়ে সেই সন্তান যদি দুটো কথা বলে সেটা কি সহ্য হয়? তাই মাকে কেউ কখনো খারাপ কথা বলো না, এটা আমি আগে প্রথমে বলবো। তো দেখো আমার বৌদিকে দেখে মনে হচ্ছে কতটা টেনশন, কারণ আমার বৌদির রয়েছে একটা মেয়ে। এবার আমার বৌদির খুব ইচ্ছে যাতে একটা ছেলে হয়। দেখো জানি ছেলে মেয়ে কেউ কারোর নয়, সন্তান সবই সমান, কিন্তু মানুষ তো আশা করবেই, তাই না? তো আমার বৌদিকে দেখে আমি বুঝেছি যে একটা মা হতে গেলে ঠিক কতটা কষ্ট করতে হয়। এমন সময় গেছে আমার বৌদিকে দেখে আমারই চোখে জল চলে এসেছে, বিশ্বাস করো।
তো আমি এসছি এখন, বৌদিকে ভর্তি করে নেওয়া হয়েছে। আমি এখন জেরক্স করতে এসছি, জেরক্স করে নিয়ে গিয়ে জমা দেব তারপরে।
বন্ধুগণ, আমি চলে এসেছি আমাদের কৃষ্ণনগরে নদিয়া নার্সিংহোমে। এখানে আমার বৌদিকে আমি ভর্তি করে দিয়েছি, কারণ সব দায়িত্ব আমার ওপর, আর আমার ওপর আমি যেটা দায়িত্ব নিই সেই দায়িত্বটা পূরণ না করে আমি ছাড়ি না। দেখ
মাসিদেরকে অনেক বলে আমি যাচ্ছি।
তো ইতিমধ্যে আমাদের নতুন অতিথি চলে এসেছে, আর সেই খুশিতে আমি মিষ্টি খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছ একজনকেই তুলতে পেরেছি, আর কাউকে তুলতে পারিনি। আর এখানে আমি বাড়ি এসে আমি নিজেও মিষ্টি খাচ্ছি, আর বৌদিকে যাওয়ার সময় তো আমি মিষ্টি খাইয়ে নিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওর সাথে। তখন সুস্থ থেকো আর অল টাইম স্মাইল করো। আর এই বাচ্চাটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে, এটা কি বাচ্চা হয়েছে? আমাদের ঘরে কে এসেছে, বাবা এসেছে না মা এসেছে, সেটা তোমরা কমেন্ট করে বলো প্লিজ। কিন্তু সো সুইট।